আজকে আঠাইশ জুলাই রবিবার আপনাদের পছন্দের শিবপুর বাজারে প্রচুর পরিমাণ ছাগলের কালেকশন আছে। আপনারা যারা ছাগল কিনতে পছন্দ করেন, ছাগল জবাই করেন, যারা কসাই আছেন আপনারা চলে আসতে পারেন শিবপুর বাজারে। যারা বিশটা পঞ্চাশটা একশো দুইশো ছাগল কিনেন তারাও চলে আসতে পারেন শিবপুর বাজারে, কারণ আপনার চাহিদা পূরণ করতে পারবে শিবপুর বাজার। রায়পুরা থানায় একমাত্র শিবপুর বাজার আপনার চাহিদা পূরণ করতে পারবে। আপনি যতগুলো ছাগল লাগে, একশো দুইশো দশটা বিশটা পাঁচটা, যতগুলো ছাগল লাগে আপনারা চলে আসতে পারেন শিবপুর বাজারে। তো শিবপুর বাজারে আপনার পছন্দের গরুও পেয়ে যাবেন, পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর বাছুর। আপনারা যারা বড় বড় কসাই আছেন বাংলাদেশের মধ্যে, আমি শুধু বলবো রায়পুরা থানার মধ্যে শিবপুর বাজার আপনাদের সকল চাহিদা পূরণ করতে পারবে। আর শিবপুর বাজারে পেয়ে যাবেন সুন্দর সুন্দর বাছুর। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর বাছুর আছে শিবপুর বাজারে। পনেরো বিশ হাজার টাকা হলে আপনি পছন্দের সুন্দর সুন্দর বাছুর কিনতে পারবেন। এই যে শিবপুর বাজারে যেসব বাছুরের কালেকশন, খুবই সুন্দর সুন্দর বাছুরের কালেকশন আছে শিবপুর বাজারে। শিবপুর বাজারে আপনি কেন আসবেন? আজকে আবহাওয়ার অবস্থাটা খুবই খারাপ, তো এটা আমাদের দুর্ভাগ্য। যারা সুন্দর সুন্দর গরু ছাগল ও মহিষ কিনবেন আপনারা চলে আসতে পারেন শিবপুর বাজারে। শিবপুর বাজার হচ্ছে নরসিংদী জেলার রায়পুরা থানা, ঢাকা সিলেট।